তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। তথ্য কমিশন বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি কিন্তু এটা শুরু হয়ে গেছে 1 তারিখ 1 মাস 2025 তারিখে কিন্তু এটা শুরু হয়েছে, আর শেষ হবে হলো 22 তারিখ 1 মাস 2025, অর্থাৎ এই মাসেরই 22 তারিখ এটা শেষ হবে। এখন কারা কারা কোন পদে আবেদন করতে পারবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কয়েক মিনিটের ভিডিও, আশা করি সম্পূর্ণ বিষয়টা দেখলে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওতে দেখলে আপনারা এই সম্পর্কে ভালোভাবে আইডিয়াটা নিতে পারেন। তো প্রথমটা হলো গাড়ি চালক, একটা পদ, বয়সসীমা হলো 18 থেকে 32 বছর। যোগ্যতা কি? যোগ্যতা হলো আপনার থেকে ড্রাইভিং লাইসেন্স বৈধ থাকতে হবে, অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে তার সাথে শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী পাস। সর্বনিম্ন আপনি অষ্টম শ্রেণী পাস করছেন, সাথে গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্সটা আছে বৈধ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা আরও বেশি হয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি কিংবা এসএসসি, যদি এসএসসি হয়ে থাকে, কারণ এখানে বলছে যে আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি যদি পাশ করে থাকেন কিংবা তার উপরে যদি পাশ করে থাকেন, তবে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 32 বছর, আর আপনার পড়ালেখার স্থান যদি উপর দিকে হয় তবে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। এরপরে হলো অফিস সহায়ক, গাড়ি চালকের গ্রেড হলো 16, বেতন স্কেল হলো 9300 থেকে 22,490 টাকা। দ্বিতীয়টা হলো অফিস সহায়ক, 12টা পদ, বয়সসীমা তাও সেম 18 থেকে 32 বছর। আর এই ক্ষেত্রে যোগ্যতা হলো এসএসসি পাস কিংবা দাখিল পাস। আপনি যদি মাদ্রাসা থেকে দাখিল পাস করেন অথবা স্কুল থেকে এসএসসি পাস করে থাকেন তবে আপনি আবেদন করতে পারবেন। যদি এর থেকে বেশি আপনার যোগ্যতা থাকে, অর্থাৎ পড়াশোনা আপনি হয়তো বা এখন অনার্স করতেছেন, তাহলে আপনি ইন্টার পাস করে ফেলছেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই সার্টিফিকেট শো করতে পারবেন। তো আপনার সার্টিফিকেট যত বেশি হবে তত ছোট পদগুলোতে আপনি জিনিসটা অগ্রাধিকার পাবেন এবং আপনার জিনিসটা মজবুত হবে। তো যাদের থাকবে তারা ওইভাবে আবেদন করবেন, আর যাদের থাকবে না, শুধুমাত্র এসএসসি পাস করছেন, তারা চাইলে এসএসসি পাশে দিয়ে আপনারা আবেদনটা করতে পারবেন। আর এটার যোগ্যতা অবশ্যই বলছি, আর এটা গ্রেড হলো 20, বেতন হলো 8250 থেকে 20,010 টাকা। এরপর তৃতীয় নাম্বার যেটা আছে সেটা হলো পিয়ন, তাও গ্রেড 20, অর্থাৎ বেতন হলো 8250 থেকে 20,010 টাকা। একটা পদ, 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন কিংবা দাখিল পাশ করে থাকেন তবে আপনি আবেদন করতে পারবেন, কারণ এই জিনিসটা উল্লেখ করছে। আর এর থেকে যদি বেশি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য সেটা বেনিফিট। এখন কারা কারা আবেদন করতে পারবেন সেটা জানতে পারছেন। কত টাকা, কোন আবেদনের জন্য কত টাকা সেটা উল্লেখ থাকবে নোটিশের মধ্যে। আমি নোটিশটা প্রথম কমেন্টে দিয়ে দিব, ওইখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোন পদের জন্য কত টাকা, অর্থাৎ আবেদন ফি যেটা আছে, সরকারি ফি যেটা আছে, সেই আবেদন ফি কত টাকা সেটা ওইখানের মধ্যে উল্লেখ থাকবে। এছাড়াও আরও কিছু শর্তাবলী থাকবে, ওই শর্তাবলীগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, কারণ শর্তাবলী একটা যদি মিস যায় তাহলে আপনি হয়তো বা কোনো না কোনো একটা ভুল করে ফেলছেন, তাহলে সেটা পরবর্তীতে সমস্যা হবে। তাই এই সমস্যাটা না হওয়ার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সম্পূর্ণ নোটিশটা ভালোভাবে পড়বেন। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেইখানে শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই ওই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।